এমন ক্ষমতা দিয়ে আমার কি দরকার যে ক্ষমতার কারণে একটা সময় আমাকে পুরো দেশটাই ত্যাগ করতে হয়? এরকম ক্ষমতা দিয়ে আমার কি দরকার যে ক্ষমতার জন্য দেশের মানুষের কাছে বিভিন্নভাবে আমি লাঞ্ছিত হই? এইরকম ক্ষমতা দিয়ে আমার কি দরকার যে ক্ষমতার কারণে একটা সময় মানুষের কাছ থেকে আমি বিভিন্ন ধরনের গালিগালাজি শুনি? এরকম ক্ষমতা দিয়ে আমার কি দরকার যে ক্ষমতার কারণে আমার মা বাবাকে আমি বিভিন্ন ধরনের গালি শোনাই? এইরকম ক্ষমতার কি দরকার যে ক্ষমতার কারণে আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়? সত্যিকার অর্থে এই ক্ষমতা কিছুই না। যে ক্ষমতার জন্য আমরা এতটা বাহাদুরি দেখাচ্ছি, সেই ক্ষমতা আসলে আমাদের দিন শেষে বিভিন্নভাবে লাঞ্ছিত করে, অথচ সেই ক্ষমতার জন্যই আমরা নেইটাকে অন্যায়ভাবে চালিয়ে দিই। আজকে এত ক্ষমতা থাকার পরও আপনি দেশে থাকতে পারলেন না, দেশ ছেড়ে পালিয়ে যেতে আপনাকে বাধ্য করেছে। তাহলে এই ক্ষমতার জন্য কেন এই দেশে এত লড়াই করেছেন? যদি আপনি এই দেশে ক্ষমতা পাওয়ার পরও যদি আপনি খুব সুন্দরভাবে নেতৃত্ব দিতেন বা খুব সুন্দরভাবে আপনার দেশটা চালাতেন, একটা সময় যদি আপনি সেই দেশ থেকে পদত্যাগ করতেনও, তারপর আপনি প্রত্যেকটা মানুষের মনে জায়গা করে নিতে পারতেন। কিন্তু সেটা না করে আপনি বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে মানুষের মনে বিভিন্নভাবে ক্ষুদ্র সৃষ্টি করেছেন, যার জন্য বাধ্য হয়ে আপনাকে দেশ ছাড়তে হলো। এরকম ক্ষমতা থাকার চেয়ে না থাকাই ভালো আমি মনে করি।